This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
গত মাসে হারিয়ে যাওয়া মোবাইল কোচবিহার কোতোয়ালি থানার পক্ষ থেকে ফিরে দেওয়া হলো মালিকদের হাতে। আজ কোচবিহারের জেলা পুলিশ সুপার সেই মোবাইলগুলো নিজের হাতে তুলে দিল মোবাইল মালিকদের হাতে। আজ পঞ্চাশটি মোবাইল ফোন ফিরিয়ে দিল। মোবাইল মালিকরা নিজে নিজের প্রমাণ দিয়ে মোবাইল ফোন পেয়ে খুবই খুশি। তারা জানাচ্ছে, প্রশাসনের ওপরে আমাদের আস্থা আছে, তাই আমরা এই মোবাইল ফোন আবার ফিরে পেলাম। ধন্যবাদ জানাই কোচবিহার প্রশাসনকে। এ বিষয়ে কোচবিহারের পুলিশ সুপার জানান, প্রতি মাসেই আমাদের এরকম কর্মসূচি করে থাকি। যাদের মোবাইল হারিয়ে যায় তারা নিজেরা এসে প্রমাণ দিয়ে তারপর তাদের মোবাইল ফোন নিয়ে যায়।
মোবাইল তুলে দিচ্ছেন Shri Krishnagopal Meena, I P S, additional S P headquarters. Bithika Ratan Das আমরা তুলে দেব। তার আগে কিছু বলার জন্য অনুরোধ করব শ্রী দ্যুতিমান ভট্টাচার্য, আইপিএস, জেলা উপাধ্যক্ষ মহাশয়।
কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে আমাদের যে বিশেষ দল রয়েছে, স্পেশাল অপারেশনস গ্রুপ, তাদের যারা অফিসাররা রয়েছে তারা সর্বদা এইসব কাজে চলতে থাকে। এখানে একটি কথা বলা খুবই দরকার, সেটা হচ্ছে মোবাইল এখন আমাদের একটা শরীরের অঙ্গ হিসেবেই বলতে পারে, কারণ প্রতি আজ আমাদের ফিরে পাওয়া যে কর্মসূচি রয়েছে তাতে পঞ্চাশ জনকে আমরা যে রিকভার যে মোবাইলগুলো রয়েছে তাদের বিভিন্ন সময় খোয়া যাওয়া গত এক মাসে, সেগুলো আজকে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে। এই রকম কর্মসূচি আমাদের প্রতি মাসেই হতে থাকে। গত মাসেও ঠিক এরকমই সময় আমরা বহু মানুষের হাতে মোবাইল ফিরে পাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি এবং সবার কাছে আমাদেরকে আমাদের একটাই বিনীত অনুরোধ যে আপনারা মোবাইলকে খুব সাবধানে রাখুন এবং যেখানে সেখানে যত্রতত্র রেখে দেবেন না, যাতে সেটা খোয়া যায়। এবং সেটা খোয়া গেলে সেটা পাওয়ার জন্য আপনারা সবসময় থানাতে আইএমইআই নম্বর, আইএমএসআই নম্বর ইত্যাদি দিয়ে আপনারা ডায়েরি করুন। আবার যদি মোবাইলটি রিকভার হয় আমরা সত্বর আপনাদের হাতে ফিরিয়ে দেবো।
পরবর্তী রঞ্জিত রাজভর।
একটু ওনার থেকে শুনে নেবো কি করে হারালো, বলুন।
Krishnagopal Meena, I P S, additional S P headquarters. Bithika Ratan Das.